নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ফিশ অ্যান্ড চিপসের পার্ট টু নিয়ে চলে এসেছি। কাল নিয়ে এসেছিলাম হচ্ছে পার্ট ওয়ান, তাই না? তো আলু কিভাবে করা হয় সেটাই দেখিয়েছিলাম। আজকে দেখাবো ফিশের যে কাজটা, সেটা কি করেছিলাম। মাছটা যে কোনো মাছের কাঁটা ছাড়ানো মা মানে কাঁটা থাকবে না সেই রকম মাছ নিতে হবে। এতে দেখো নুন আর দিয়েছিল হচ্ছে মরিচ, এটা আমার মেয়ে করেছে, ভীষণ ভালো খেতে হয়েছিল। আর মিন্ট লিভস যেটা পাওয়া যায়, পুদিনা পাতা কুচি কুচি করে কেটে এর মধ্যে দেয়া হয়েছিল। যদি পুদিনা পাতা না থাকে, পার্সলে থাকে, সেটাও দিতে পারো, সেটাতেও ভালো একটা স্বাদ আসবে। হ্যাঁ, তো আর দেখো পাতিলেবুর রস এটাকে দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছিল ঠিক এই মতো। দেখো এখানে সম্পূর্ণ উপকরণ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করার জন্য দশ থেকে পনেরো মিনিট চাপ ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। অন্য একটা দিকে পাত্র নিয়ে দেখো এর মধ্যে ময়দা দিয়েছি আর চালের গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি আন্দাজ মতন। মাছেও নুন দিয়েছিলাম, মাথায় রেখে সেই মতন একটা নুনের পরিমাণ পরিমাপটা বুঝে দিতে হবে যাতে বেশি নুন না হয়ে যায়। আর দেখো এখানে পুদিনা পাতা দিচ্ছি, অল্প দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। একটা ডিম দিয়েছি, হ্যাঁ, দিয়ে এই দেখো এরমভাবে দিয়ে বেশ ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এই ফিশ অ্যান্ড চিপসের মেন যেটা দরকার সেটা হচ্ছে সোডা ওয়াটার। কেমন সোডাটা দিয়েই এই ব্যাট মানে ব্যাটারটা তৈরি করব। একদম বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, কেমন সেই মতন যাতে মাছটা বেশ অদ্ভুত একটা খেতে হয়। তোমরা এরকমভাবে করে দেখো সোডা দিয়ে, ভীষণ ভালো হয়। তো যাই হোক, এই মতন খুব ভালো করে এটাকে একটা মানে এরকমভাবে ব্যাটার তৈরি করে নি, ভালো করে একটু ফেটিয়েও নিতে হবে ঠিক এই মতো। দেখো এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। নেয়ার পর এখানে বেকিং পাউডার একটু দেওয়া হয়েছিল, যেটাতে খুব ভালো মানে ফ্লাপি মানে বেশ ফুলে থাকবে আর কি, সেই জন্য খুব ভালো করে বেকিং পাউডারটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। তোমরা কিন্তু এই বর্ষার দিনে এরাও একটা রেসিপি করতেই পারো বাড়িতে, দারুণ লাগবে। দেখো টেস্ট করে এরকম যদি চামচের মধ্যে দেখো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে মধ্যিখানটা, জানবে হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট বাদে ম্যারিনেট করা এই ফিশ মাছগুলো, মাছের টুকরোগুলো হ্যাঁ ব্যাটারে ডুবিয়ে ব্যাস একটু ভেজে নিতে হবে একদম মুচমুচে বাদামি রং করে। কেমন? এই মতন চলো তাহলে তেল গরম করে নিয়েছি। আচ্ছা, তেলটা কি করতে হবে না, এটা একদম মিডিয়াম ফ্লেমে হবে, প্রথম থেকে শেষ অবধি কিন্তু মিডিয়াম ফ্লেমেই এটা ভাজা হবে। এপিট ওপিট করে পুরো দুটো পিটি মানে দুটো পোর্শানই মাছের একদম মুচমুচে করে বাদামি রং করে ভেজে তুলে নিতে হবে। এই রকম ফিশ অ্যান্ড চিপসের রেসিপি মানে খাবারগুলো আমরা বড় বড় রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে খেয়ে থাকি, এটা বাড়িতে করতেই পারো, ভীষণ ভালো লাগবে খেতে। বর্ষাতে অনেক সময় বাইরে বেরোনো যায় না, তো এরকম বাড়িতে করে নিতেই পারো, বাচ্চারাও খুশি হয়ে যাবে, বাড়ির সদস্যরাও খুশি হয়ে যাবে। তো দেখো এই মতন সবকটা ভেজে তুলে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে আমার ফিশ যে বড়াগুলো বলতে পারি বাংলা ভাষায় করেছি, সেটা তৈরি হয়ে গেছে, রেডি টু সার্ভ। গরম গরম এটাকে সার্ভ করো। আর আগের দিনে যেটা চিপস বলতে এই আলু ভাজাটা করেছিলাম, মানে চিপস অ্যান্ড যেটা ফিশ অ্যান্ড চিপস যেটা করেছিলাম, হ্যাঁ সেটাকে এই সসগুলোর সাথে, মানে গ্রিন সস আর রেড সস, যে কোনো রেড সস, হ্যাঁ যেটা হাতের সামনে থাকবে, টমেটো সস দিয়েও খাওয়া যাবে, অসাধারণ লাগবে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে ভুলো না আমাকে, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.